সালামু আলাইকুম আমি আজকে আসছি হলো একটা প্রোডাক্ট নিয়ে সেটা হচ্ছে লক এই প্রোডাক্টটার মধ্যে একেবারেই দেখেন একেবারেই মানুষের চামড়ার মতো একে দেখেন একেবারেই মানুষের চামড়ার মতো আপনারা এই পাবেন একবার মানুষের চামড়ার মতো সফট এবং মানুষের চামড়ার মতোই কালার আর দেখতে একবারে মানুষের ইয়ের মতোই অরিজিনাল মানুষের জিনিসটার মতোই তো এটার নাম বাইবেটর হ্যাঁ প্রোডাক্টটা আপনারা দেখেন এই মোটা এই যে অনেক মোটা প্রোডাক্টটা আর হলো এই প্রোডাক্টটা গুণগত হইলো এই প্রোডাক্টটা ব্যবহার ফলে অনেক সময় কাজ করা যায় অনেক সময় কাজ করা যায় যারা একেবারেই দুর্বল তারা অনেক সময় কাজ করতে পারবেন আর এটার মধ্যে বাইবেটর আছে একটা এটা হলো বাইবেটরটা হ্যাঁ আমি বাইবেটোরটা একটু দেখাই এই বাইবেটরটা দেখছেন বাইবেটরটা কেবন বাইব করে আর আমি বাইবেটোরটা ক্যামেরা লাগাইতে হয় সেটাও আমি দেখাই অনেকে বাইবেটরটা লাগাইতে পারেন না বাইবেটরটা দেখে নিভাবে ওটা উল্টাইতে হবে এটা হলো বাইবেটরের পয়েন্টটা এই যে এইভাবে ভাইব্রেটরটা ভরে দিতে হবে এই যে আমি ভাইব্রেটরটা লাগাই ফেলেছি তারপরে এখানে জিনিসটা রেখে টান দিলেই অটোমেটিক জিনিসটা সুন্দরভাবে লাগিয়ে যাবে এখন আপনারা ভাইব্রেটরটা চালানোর সময় নিচটা লাগে একটা চাপ দিবেন একটা চাপ দিবেন এই যে ভাইব্রেটর চলতেছে এই চলতেছে হ্যাঁ এভাবে ভাইব্রেটরটা ব্যবহার লাগাইতে হয় ব্যবহার করতে হয় আর ইম্পর্টেন্টটা চাইলে স্ক্রিনের নম্বরে আপনারা যোগাযোগ করলে বাংলাদেশে যেখানে চান সেখানে আমি পাঠিয়ে দিতে পারবো সেই ক্ষেত্রে আপনারা জিনিসটা হাতে পাওয়ার পরে টাকাটা পেমেন্ট করতে পারবেন আর আরেকটা জিনিস সবার সতর্কতার জন্য আমরা জানাচ্ছি সেটা হলো অনলাইনে অনেক ব্যবসায়ী বেরিয়েছে নাইনটি পার্সেন্ট বাদ পার ওরা করে কি আপনাদের আমরা যে প্রোডাক্টটা একশো টাকা বিক্রি করি সেই প্রোডাক্টটা ওরা পঞ্চাশ টাকা বা ষাট টাকা চাবে সবাই সাশ্রয় চায় সাশ্রয়ের জন্য আপনারা তাদের সাথে যদি যোগাযোগ করেন দেখা যাচ্ছে আপনার কাছে দুশো টাকা চাইব অ্যাডভান্স চাইব বা একশো টাকা অ্যাডভান্স চাইব নেওয়ার পরে সে কি করবো দুশো একশো টাকা অ্যাডভান্স করে নেওয়ার পরে সে আপনাদের সাথে আর যোগাযোগ করবে ফোন করবে না তারপরে আবার আরেক শ্রেণীর আছে তারা ফোন ধরবে ফোন ধরে তারা আপনার দিব তো সেই ক্ষেত্রে এই প্রতারণা জন্য আপনারা যে কাজটা করবেন সেটা হচ্ছে বাংলাদেশে যার কাছ থেকে আমার কাছ থেকে প্রোডাক্ট নেন আমরা সেটা বলি না সেটা বলি না বাংলাদেশে যার কাছ থেকে আপনারা প্রোডাক্ট নেন যখন আপনার অবস্থানে প্রোডাক্টটা চলে যাবে তখন আগে প্রোডাক্টটা দেখবেন চেক করবেন জিনিসটা যদি সঠিক পান তাহলে রিসিভ করবেন যদি সঠিক না পান তাহলে রিসিভ করবেন না অনেকে বলে যে অনলাইনে চেক ডেলিভারি মানে এটা একটা চেক ডেলিভারি সিস্টেম বলে অনেকে বলে অনলাইনে প্রোডাক্ট দেখা যায় না হ্যাঁ ভাই আমার মধ্যে যদি দুর্বলতা থাকে তাহলে তো আমি আপনার বলবো এই কথা আর আমার মধ্যে যদি দুর্বলতা না থাকে তাহলে আপনার দেখা যায় আমার সমস্যা কি আমাদের মধ্যে কোন সমস্যা নাই কোনো দুর্বলতা নাই আপনারা বাংলাদেশে যেখান থেকে আমাদের প্রোডাক্টটা কালেকশন করতে চান সেই ক্ষেত্রে আপনারা টাকা পরিশোধ করার আগে জিনিসটা চেক করে নিতে পারবেন মিলিয়ে নিতে পারবেন আপনি সঠিক জিনিসটা পাইছেন কি ভিউয়ার্স আমার ভিডিওটা শেয়ার করার জন্য সবাইকে অনুরোধ জানাচ্ছি ভিডিওটা দেখার জন্য আপনাদের ধন্যবাদ তাহলে